আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অনেকের হয়তো জানা নাই যে আমরা হাজি সকলে যারা উমরা হজ আইন এরা মারা গেলে খানো মাটি দেন, এটা আমি নিজেও জানতাম না, মনে হয়তো যে হয়তো হসপিটালের অন্য কোনো জায়গা দিলেও তো হইতে পারে, কিন্তু আমার রাজা ভাই যে এখানে মাটি দেওয়ার লাগিয়ে আমরা জান্নাতুল মুআল্লার মাঝে লেগে যাওয়ার, তার মানে শিওর আমরা যে যারা রে জিও দেন মক্কা মদিনা যারা উমরা হজর যারা হাজি সকল মারা যায় এরারে জান্নাতুল মুআল্লাত, ওই জান্নাতুল মুআল্লা পেলে কি যাও না, হ্যাঁ জান্নাতুল মুআল্লাত লইয়া যায়। এক তো হইল গিয়া আমরা পুরা বরাকবাসীর কাছে একটা অনুরোধ যে হ্যাঁ সারায়া জায়গার নাম হইলে জান্নাতুল মালার একদম লাগাইয়া ওখানে। হ্যাঁ আচ্ছা যাই হোক, আজকে আমরা তেইশ জন না চব্বিশ জন মারা গেছেন। তো পুরা বরাক ভ্যালির কাছে ওটাও কইতে চাই আর যে আপনারা দোয়া করবা ইলা এক ভাগ্যবান ব্যক্তির লগে আমরা যাতে ওলা সবর ওলা যাতে মৌত এই ভাগ্যবান যে ব্যক্তি আছেন আমার রাজা ভাই, আল্লাহ তানে এক তো শুক্রবার দিন আর তো রমজান মাস, আর এক তো হইল গিয়ে আপনার জুম্মার পরে আস্তা ওয়ার্ল্ডের মানুষ যে জায়গা তাই হো জায়গা। তারপরে আমরা হয়তো খবরও সপ্তাহে মাসে একদিন জিয়ারত বা ইয়ে হয়, জনজা হয় বা জিয়ারত হয়, মনে করেন মানুষ মাঝে মাঝে জিয়ারত করা যায়। আর এখানে কিয়ামতের আগ পর্যন্ত আস্তা পৃথিবীর মানুষ আইয়া এই জায়গা জিয়ারত করবা, এটা আমরা বরাকভ্যালির লাগে বহুত বড় সৌভাগ্য। আর আমি মনে করি আমার S S tour and travel চালানির পরেও আমার মূল স্বার্থ উদ্ধার হয়ে গেছে। আমি এখন বরাকভ্যালির মাঝে এটা আমি যে কালকে মারাও যাই আমার কোনো দুঃখ নাই, কারণ হয়েছে আমি আমার ট্রাভেলসের একজন হাজি সাহেবের জান্নাতুল মুআল্লার যে জায়গা পাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তানে জায়গা দিয়েছেন, এটার লাগেও আমি লাখ লাখ আল্লাহর কাছে শুক্রিয়া। আমার কাছে কোনো পেরেশানি পেরেশানি লাগে না, কারণ আল্লাহ হয়তো এই ট্রাভেলসের S S tour and ট্রাভেলসের উসিলায় হয়তো আল্লাহ আমার যাতে আমার রাজা ভাই দ্বারা যদি আমার জায়গা দিলেন, আস্তা ওয়ার্ল্ডের মানুষে একটাও খান্দা খান্দন যে ও জায়গা খানো আইবার লাগিয়া একটা বার ও জায়গা খানো মাটি দিবার লাগে বা ও জায়গাত কেউ যদি দাফন হয় খেওরর তে ওয়ালি ওয়ারিস যতজন আছেন না এখানে সবও বড় খুশি থাকেন।